তিন কোটি টাকা দিয়ে একটা মসজিদ বানালো, খুব বোকা মনে হয় না? ওনার মতো এত বুদ্ধিমান ব্যবসায়ী খুব কম আছে, খুব কম বুদ্ধিমান ব্যবসায়ী পাবে। কারণ হলো গিয়ে যে আপনি এই তিন কোটি টাকা যদি বিলিয়ে দিতেন তাহলে একবার দোয়া পেতেন, কিন্তু উনি একটা স্থায়ী দোয়ার ব্যবস্থা করেছেন, যেটাকে বলে সাদকায়ে জারিয়া। এই মসজিদ যতদিন থাকবে ততদিনই কিন্তু এখান থেকে দোয়ার ফজিলত। আপনারা হাত তুলে দোয়া করেন বা না করেন, আমরা যে নামাজ পড়বো, আমাদের নামাজ হোক বা না হোক, যতগুলো মানুষ এই মসজিদে ঢুকবে তার দোয়া কিন্তু ওনার ব্যাংকে জমা হবে কিন্তু। তো এবার বুঝতে পেরেছেন উনি কত বুদ্ধিমান। সেই বুদ্ধিমান মানুষটি বুদ্ধিমানের মতো কাজ করেন। সৃষ্টিকর্তা আমাদের সকলকেই নিয়ে যাবেন। তো যারা বেহেশতে যাবেন তাদের কোনো দুঃখ থাকবে না, কিন্তু তাদের একটা আফসোস থাকবে। সেই আফসোসটি হবে যে আরো দুনিয়াতে ভালো কাজ যদি করে আসতে পারতাম। তো আমি এখন থেকে কিন্তু আমি আফসোস করি, কারণ আমার আজকের যে চিন্তা, আজকের যে ভাবনা, সেই ভাবনা যদি আমার আরো অনেক আগে আমার এই ধরনের বোধ যদি হতো, তাহলে আমি মানুষের জন্য আরো বেশি কিছু করতে পারতাম। আপনাদের কাছে আমার দোয়া, কারণ মানুষের দোয়া অনেক কিছু হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, শুধু কাদের মোল্লার জন্য না। কারণ উনি তো করছেনই, আমি ওরকম করতে পারছি না, আমি যেন ওরকম করতে পারি তার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সৃষ্টিকর্তা আপনার।